ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশে ডিসেম্বর প্রভু যিশুর জন্মদিন। সারা পৃথিবী জুড়ে প্রভুর এই জন্মদিন পালন করা হবে। তাই পঁচিশে ডিসেম্বরে এই কিভাবে satsang আলোচনা করবেন সে ব্যাপারে আজকে আমি বিস্তারিত আলোচনা করছি। এখানে প্রসঙ্গত উল্লেখযোগ্য, ক্রাইস্ট গোঁড়া বৈষ্ণব ছিলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা যে শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় ক্রাইস্ট সম্পর্কে কি বলেছেন সেই নিয়ে আজকে আমি এই আলোচনা বা আলোকপাত করছি।
ক্রাইস্ট গোঁড়া বৈষ্ণব ছিলেন। ক্যাথলিক চার্চ দেখে এখনও মনে হয় ওদের মধ্যে বৈষ্ণবিজম আছে। শ্রী শ্রী ঠাকুর, প্রতুল দীপ্তি প্রথম খণ্ড, ইংরেজি উনিশশো বাষট্টি সালে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বাণীটি দিয়েছিলেন।
ঠাকুর সত্যানুসরণে বলেছেন, ধর্ম না বলে সেটাকে ধর্মমত বলেছেন। তাই আলোচনা প্রসঙ্গে আট নম্বর খণ্ডে শ্রী শ্রী ঠাকুর ধর্ম এবং সামাজিক প্রথার মধ্যে সম্পর্ক কী এই ব্যাপারে কি বলেছেন এটা একটু দেখে নিচ্ছি। শ্রী শ্রী ঠাকুর, রিলিজিয়ান দ্বিজীকরণ কিন্তু ধর্মের সবখানি নয়কো, যদিও ওটা ধর্মের একটা অপরিহার্য আনুষ্ঠানিক অঙ্গ। ধর্ম মানে কিন্তু রিলিজিয়ান, দ্বিজীকরণ নয়। রিলিজিয়ান দ্বিজীকরণ মানে রিলেগারিং, পুনর্বন্ধন, অর্থাৎ দ্বিজত্ব লাভ, সদ্গুরু গ্রহণ বা আচার্য গ্রহণ, এটা ধর্মের অপরিহার্য অঙ্গ। কিন্তু ধর্ম কথা আরও ব্যাপক, বাঁচা বাড়ার সঙ্গে সংশ্লিষ্ট সব কিছুই এর সঙ্গে জড়িত। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড। তাই যেহেতু আমরা প্রভু যিশুর জন্মদিন পঁচিশে ডিসেম্বর পালন করি, সেই জন্য আমাদের মনে একটা প্রশ্ন আসে যে খ্রিস্ট ধর্ম এবং হিন্দু ধর্ম, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের ভাষায় ধর্ম মানে কিন্তু যে রিলেগারিং, পুনর্বন্ধন। এবং এটা কি করে সম্ভব দ্বিজত্ব লাভটা? সেটা হলো সদ্গুরু গ্রহণ বা আচার্য গ্রহণের মধ্য দিয়ে। আর এটা কিন্তু ধর্মের একটা অপরিহার্য অঙ্গ। অর্থাৎ আমাদের আচার্য গ্রহণের সঙ্গে বা সদ্গুরু গ্রহণের সঙ্গে সঙ্গে ধর্মের একটা যোগবন্ধন বা মিলন দেখতে পাই। সেই জন্য বাঁচা বাড়া মানে বিইং এবং বিকামিং, এই দুটোর মধ্যেই কিন্তু এই ধর্মটা জড়িত রয়েছে। ধাতুগত অর্থের দিক দিয়ে বুঝতে গেলে রিলিজিয়ান অর্থাৎ রিলেগারিং কথার অর্থ দ্বারা ইষ্টকে গ্রহণ করে ঈশ্বরের সঙ্গে নিজেকে নতুন করে বেঁধে ফেলা। ইষ্ট হলেন সদ্গুরু, সদ্গুরু হল বিষ্ণু অবতার, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। সেই জন্য আমরা প্রার্থনার সময় গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, এইটা আমরা সেই জন্য প্রার্থনার সময় আমরা সেই স্তুতি বা স্তব স্তুতি পাঠ করি। বন্দে পুরুষোত্তমম, জয় গুরু।